নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। ছাব্বিশ তারিখ সুপার কাপের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে মোহনবাগান সুপার জায়ান্টস আর কেরালা ব্লাস্টার্স। কেরালা ব্লাস্টার্স কিন্তু ইতিমধ্যে একটা ম্যাচ খেলে নিয়েছে, তারা আঠেরো তারিখ থেকে এই ভুবনেশ্বরে চলে এসেছে। ইস্ট বেঙ্গলকে বলতে গেলে এক কথায় ডমিনেট করেই কিন্তু তাদেরকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে। উল্টো দিকে মোহনবাগান ফার্স্ট রাউন্ডে বাই পেয়ে কিন্তু তারা ডাইরেক্ট কোয়ার্টার ফাইনাল খেলবে। তারা পঁচিশ তারিখ কিন্তু দুপুর দুটোর ফ্লাইটে ভুবনেশ্বর উদ্দেশ্যে রওনা দেবে, আর এখানে কিন্তু অ্যারাউন্ড তিনটে সাড়ে তিনটে নাগাদ পৌঁছে যাওয়ার কথা। তারপর তারা রাতে ফাইনাল ট্রেনিং করেই তারপর পরদিন কিন্তু কেরালার বিরুদ্ধে ম্যাচ খেলতে নামবে। এই মুহূর্তে আমি রয়েছি ভুবনেশ্বরের ক্যাপিটাল ফুটবল অ্যারেনা, আর এইখানকার যে ট্রেনিং গ্রাউন্ড সেখানে কিন্তু কেরল ব্লাস্টার্স প্রস্তুতি নিচ্ছে মোহনবাগান ম্যাচের। গতকাল তাদের রেস্ট ছিল, তার কারণ ইস্টবেঙ্গল ম্যাচটা খেলেই পরের দিন তারা একটা রিকভারি সেশন করে, তারপরের দিনটা রেস্ট নিয়েছে এবং আজ থেকে আবারও মোহনবাগান ম্যাচের কিন্তু প্রস্তুতিতে নেমে পড়েছে। একেবারে এক কথায় বলা যায় আজ কিন্তু বেশ জোর কদমে অনুশীলন করতে দেখা গেল কিন্তু নোয়া সাদুই, জেসুস জিমেনেজদের। কিন্তু আবারও যেটা দেখার বিষয় আজকের ট্রেনিং থেকে, সেটা হচ্ছে আজকের ট্রেনিংও কিন্তু কেরল ব্লাস্টার্স আজকের ট্রেনিংও কিন্তু দেখা গেল না অ্যাড্রিয়ান লুনাকে। আমরা কিন্তু দুদিন আগে আপনাদের কাছে জানিয়েছিলাম যে অ্যাড্রিয়ান লুনাকে নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা রয়েছে মোহনবাগান ম্যাচে, তার কিন্তু একটা চোটের আশঙ্কা রয়েছে। তার কারণ ইস্টবেঙ্গল ম্যাচে তাকে দেখা যায় চোট পেয়ে, পায়ে চোট পেয়ে উঠে যেতে, আর মাঠ ছাড়ার সময় তাকে কিন্তু খোঁড়াতে দেখা গিয়েছে। পরবর্তীকালে যেটা জানা গিয়েছে যে তার চোটের জায়গায় স্ক্যান এমআরআই করা হয়েছে, কিন্তু যদিও ম্যানেজমেন্ট সূত্রে কিন্তু কিছু জানা যায়নি তার অ্যাকচুয়ালি তার চোটের গুরুতরতা তার কতটা, তা মোহনবাগান ম্যাচ মিস করবে কি করবে না। বাট এইটা জানা গেছে যে মোহনবাগান ম্যাচের আগে তার ফিট হওয়াটা কিন্তু সত্যিই কঠিন। এটা কিন্তু ম্যানেজমেন্ট সূত্রের খবর যে লুনাকে কিন্তু এখন আপাতত বিশ্রাম দেওয়া হচ্ছে, তাই জন্য তিনি ট্রেনিংয়ে নেই। মোহনবাগান ম্যাচে খেলবে কি খেলবে না সেটা নিয়ে একটা হলেও ফাইনাল কল নেবে কোচ, কোচও কিন্তু মরিয়া তাকে ফিট করে তোলার। কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে সত্যি কিন্তু অ্যাড্রিয়ান লুনার মোহনবাগান ম্যাচের আগে ফিট হয়ে ওঠাটা কিন্তু একটা কঠিন ব্যাপার, এমনটাই কিন্তু মনে করছে কেরালার মেডিকেল স্টাফরা। এরপর চলে আসি আজকের ট্রেনিংয়ে কী দেখলাম। আজকের ট্রেনিংয়ে যেটা দেখাচ্ছিল সেটা হচ্ছে আজকে থেকে কিন্তু বলতে গেলে স্ট্র্যাটেজিক এবং ট্যাকটিক্যাল ট্রেনিংটা কিন্তু তাদের যে ডেভিড ক্যাটলা, তাদের স্প্যানিশ কোচ, তিনি কিন্তু শুরু করে দিলেন কেরালার মোহনবাগান ম্যাচের প্রস্তুতির জন্য। সেই কারণে আজকের ট্রেনিংটা ছিল একটু গুরুত্বপূর্ণ। আজ কিন্তু এইটাও দেখা গেল যে অ্যাড্রিয়ান লুনা না থাকাতে তিনি কাকে অ্যাজ আ রিপ্লেসমেন্ট হিসেবে তৈরি রাখছেন। খুব সম্ভবত মোহনবাগানের বিরুদ্ধে অ্যাড্রিয়ান লুনার জায়গাটা, যেটা হচ্ছে একেবারে সেন্ট্রাল মিডফিল্ডার জোন, সেখানে খেলতে পারে ফ্রেডি লাললান মাউইয়া।
এই মিজোরাম মিডফিল্ডারটা কিন্তু কেরলের হয়ে আইএসএলে কিন্তু প্রায় রেগুলার খেলেছে, তাকেই হয়তো লুনার রিপ্লেসমেন্ট হিসেবে দেখছেন ডেভিড ক্যাটলা। বাট এই মুহূর্তে কোনো কিছু কিন্তু কনক্রিট নয়, কাল পরশু কিন্তু ডিসিশনটা বদলালেও বদলাতে পারে। বাট আপাতত অ্যাড্রিয়ান লুনা কিন্তু এক কথায় বলতে গেলে কার্যত অনিশ্চিত মোহনবাগান ম্যাচের জন্য। তার জায়গায় ফ্রেডি লালান মাউইয়াকে খেলিয়ে তৈরি রাখা হচ্ছে। এবার বলতে পারেন তাহলে তাদের আরেকটা যে বিদেশি রয়েছে কোমে পেপরাকে, তাকে কি ব্যবহার করবেন? সেই বিষয়েও কিন্তু ধোঁয়াশা থাকছে। কোমে পেপরা হয়তো কোচের সেভাবে পছন্দ নয়, সেই কারণে তাকে কিন্তু শেষ ম্যাচে আমরা দেখেছি বেঞ্চে রেখেই পাঁচজন বিদেশি নিয়ে নেমেছে। সুপার কাপে যদিও ছজন বিদেশি খেলানোর লিমিট রয়েছে, কিন্তু তিনি পাঁচজন বিদেশি নিয়ে নেমেছে। সুতরাং মোহনবাগানের বিরুদ্ধেও সম্ভাবনা প্রবল কোমো পেপরাকে বেঞ্চে রেখে চারজন বিদেশি নিয়েই নামতে পারে। সেই ক্ষেত্রে কেরলের সম্ভাব্য একাদশটা এমন হতে পারে, ডিফেন্সে বিকাশ ইয়মনাম আর হচ্ছে তার সাথে মিলোস ড্রিঙ্কিস, সাইড ব্যাকে হরমিপাম রুইবা, লেফট ব্যাকে নাওচা সিং, মাঝ মাঠে আপনার খেলতে পারে হচ্ছে লুনার জায়গায় সেটা হচ্ছে ফ্রেডি লাল্লান ময়ূয়া, তার সাথে দুশান লাগাতোর, তিনি কিন্তু খুব সুন্দর ফুটবল খেলেছেন ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে। আর ডান প্রান্তে আপনার খেলতে পারে নোয়া সাদুই, আর বাঁ প্রান্তে দিয়ে খেলতে পারে ভিবিন মোহনান, আর সামনের দিকে ঠিক যেমন আগের দিন ছিল জেসুস হিমেনেজ আর সঙ্গে দানিশ ফারুক। এমনটাই সম্ভাব্য একাদশ হওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল মোহনবাগান ম্যাচের আগে। মোহনবাগান কিন্তু দ্বিতীয় সারির দল নিয়ে আসে, যদিও কিছু সিনিয়র ফুটবলাররা রয়েছে, সুতরাং তাদের জন্য কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ ওয়েট করছে। কারণ কেরল ব্লাস্টার্সের ট্রেনিং দেখলে একটা জিনিস কিন্তু পরিষ্কার, তারা কিন্তু বেশ মরিয়া এইবার, যেহেতু আইএসএলটা তাদের ভালো যায়নি, সুপার কাপে ভালো করে ট্রফি জিততে চান কিন্তু গোটা দল, এমনটাই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে তাদের ট্রেনিং থেকে। ট্রেনিংয়ে তাদের মুড দেখে কিন্তু এমনটাই বোঝা যাচ্ছে। সুতরাং মোহনবাগান কি কেরলকে হারিয়ে পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করতে পারবে, সেটা কিন্তু একটা কিন্তু বেশ বড় কিন্তু তাহলে রেজাল্ট হবে সত্যি কথা বলতে গেলে এই সুপার কাপে। কারণ মোহনবাগান যে টিমটা নিয়ে আসে সেখানে কিন্তু বেশিরভাগই কিন্তু তরুণ আর কয়েকজন সিনিয়র রয়েছে, সুতরাং তারা যদি সেই কাজটা করে দেখা দেখাতে পারে সেটা কিন্তু একটা বিশাল বড় আপসেট হবেই বললে চলে এই সুপার কাপের। আজকে কেরলা ট্রেনিং থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। বাট শেষ করার আগে চলুন দেখে নেবো কেরলা ব্লাস্টার্সের ট্রেনিংয়ের কিছু মুহূর্ত।